আল্লাহ পাক ওই মুহূর্তে এমন খুশি হয়ে যায়, ফেরেশতাকে বলে, হে ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দা শয়তানকে ফারাক্কা করে শয়তানকে দূরে সরিয়ে দিয়ে সে যখনই আমার নাম শুনেছে, আল্লাহু আকবারের ধ্বনি শুনেছে, সে আমার ডাকে চলে এসে আমার আমাকে সেজদা দিতেছে। সুবহানাল্লাহ। হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকো, আমি আমার বান্দাকে কবুল করে নিয়েছি। তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে যখন সে মারা যাবে, যখন সেটা কোনো মানুষের সাথে কোনো যুদ্ধ নয়, সেটা কোনো ইনসানের সাথে কোনো যুদ্ধ নয়, সেটা হচ্ছে তোমার নিজের নফসের সাথে, তোমার নিজের নফসের সাথে। যে নফসের সাথে, এই শয়তানের সাথে যে ব্যক্তি যুদ্ধ করতে পারবে, সে হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ জয়লাভ করবে। সুবহানাল্লাহ। সে সবচেয়ে বড় যুদ্ধ জয়লাভ করবে। এবার আপনি শয়তানের সাথে কিভাবে যুদ্ধ করবেন? আপনি ধরুন নামাজ পড়তে এসেছেন, কিন্তু হঠাৎ নামাজ পড়তে মন চায় না, ওই শয়তান বাধা দিচ্ছে। শয়তান কি করছে? বাধা দিচ্ছে। সে আমাদের নফসের মধ্যে বসে বসে আমাকে অসোয়া দিচ্ছে। শয়তান বলতেছে তুমি নামাজে যাইও না। আপনি কি করবেন? শয়তানকে ফারাক্কা করে আপনি নামাজে চলে আসবেন। এটা হচ্ছে শয়তানের সাথে যুদ্ধ। এটা হচ্ছে কি? শয়তানের সাথে যুদ্ধ। আপনি ফজরের সময় আল্লাহু আকবারের ধ্বনি আওয়াজ শুনেছেন, আপনি শয়তান শুধু আপনার পা টিপতে থাকে। শয়তান কি করতে থাকে? ফজরের সময় দেখবেন ঘুম চলে আসে। ফজরের সময় কি চলে আসে? আরামের ঘুম আসে। কেননা শয়তান আমাদের পা টিপতে থাকে। শয়তান আমাদের শরীরে এসে আমাদের মধ্যে যেন আমরা আরাম পাই, সে পা টিপতে থাকে, কারণ আমাদের ঘুম চলে আসে। ওই মুহূর্তে যদি আপনি আপনার গায়ে উপরে থাকা যদি খাতাকে, কম্বলকে যদি আপনি সরিয়ে যদি উঠে যান, আল্লাহ পাক ওই মুহূর্তে এমন খুশি হয়ে যায়, ফেরেশতাকে বলে, হে ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দা শয়তানকে ফারাক্কা করে শয়তানকে দূরে সরিয়ে দিয়ে সে যখনই আমার নাম শুনেছে, আল্লাহু আকবারের ধ্বনি শুনেছে, সে আমার ডাকে চলে এসে আমার আমাকে সেজদা দিতেছে। সুবহানাল্লাহ। হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকো, আমি আমার বান্দাকে কবুল করে নিয়েছি। তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে যখন সে মারা যাবে, যখন আমি তার হায়াত পুড়িয়ে ফেলবো, আমি সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে শয়তানের সাথে যুদ্ধ। এগুলো হচ্ছে কি? শয়তানের সাথে যুদ্ধ। এভাবে শয়তানের সাথে যুদ্ধ করবেন, আপনি সবচেয়ে বড় যুদ্ধ জয়লাভ করতে পারবেন। কিন্তু আমরা বেশিরভাগ মানুষের ফজর নামাজ পড়তে চাই না, ওই ঘুমে থাকি। কি থাকি? ঘুমে থাকি। অতএব শয়তানের সাথে যুদ্ধ জয়লাভ করে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে, তাহলে আপনি আল্লাহর কবুলকৃত একজন বান্দা হতে পারবেন।